উপকারী। প্রোটিন আমাদের কি কি উপকার করে এবং কোন কোন খাবারে প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে, আমরা এ পর্বে আলোচনা করব। যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করুন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন প্লিজ। প্রথমে আমরা আলোচনা করব প্রোটিনের কি উপকার করে। প্রোটিন আমাদের পেশি গঠন করে, কোষকে মেরামত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেশি গঠন এবং কোষ মেরামত বলতে, পেশি বলতে মানুষের মাংসপেশিকে বোঝায়, আর কোষ বলতে মানুষ যে অসংখ্য কোটি কোটি কোষ দ্বারা গঠিত সেই কোষকে বোঝায়। কোষ যেমন মানুষের মাংসপেশি, হাড়, রক্ত, অর্থাৎ শরীরে যা কিছু আছে সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা গঠিত। আর এই কোষ যদি ঠিক থাকে তাহলে আপনি কখনোই আপনার শরীর নষ্ট হবে না, বুড়ো হবেন না, আপনার শরীর সবসময় টসটসে থাকবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বলতে আপনার শরীরে কোনো রোগবালাই আসবে না, অর্থাৎ প্রোটিন খেলে আপনি সবসময় শরীর ভালো থাকবে। আসুন আমরা জেনে নিই কোন কোন খাবারে এই প্রোটিন রয়েছে। যে খাবারগুলো আমরা সহজেই পেয়ে থাকি, যেমন মাছ, মাংস, ডাল, দুধ, এমনকি সয়াবিন তেলও প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। আমরা হয়তো অনেকে মনে করি সয়াবিন তেলে কি আবার প্রোটিন রয়েছে? অবশ্যই রয়েছে, তবে খাঁটি সয়াবিন খেতে হবে। খাঁটি সয়াবিন খেলে আপনি প্রচুর পরিমাণ প্রোটিন পাবেন। এছাড়া মাছ, মাংস, দুধ তো সচরাচর আমাদের হাতের নাগালেই রয়েছে, তাই এগুলো যদি আমরা খেতে পারি প্রচুর পরিমাণ প্রোটিন আমাদের শরীরে আমরা পেতে পারি। তাই এই প্রোটিনের যুক্ত খাবারগুলো আমরা কখন খাবো? এই প্রোটিনযুক্ত খাবারগুলো আমরা খাবো সকালের খাবারের সাথে, অর্থাৎ সকালের নাস্তার সাথে। সকালে খেলে সারা দিন আমরা সুস্থ থাকব, কারণ এই প্রোটিন আমাদের শক্তি যোগাবে। এছাড়া আমরা তো প্রতিদিন মুরগির মাংস খেয়ে থাকি, আমরা হয়তো জানি না যে মুরগির মাংস প্রোটিন আছে কি না। আসলে সবচেয়ে বেশি আছে এই মুরগির মাংসেতে প্রোটিন। তাই আমাদের শিশু, ইয়ং বা যুবক বা বৃদ্ধ সব বয়সেই আমরা এই মুরগির মাংস নিয়মিত খাবো, তাহলে আমাদের পেশি মজবুত থাকবে। আর পেশি মজবুত থাকলে আমাদের শরীরে শক্তি থাকবে, আমরা সারা দিন সেই শক্তি নিয়ে কাজ করতে পারবো। বিশেষ করে যারা অল্প বয়স বাচ্চা স্কুলে পড়াশোনা করে তাদেরকে আপনারা মুরগির মাংস খাওয়াবেন, দেখবেন প্রচুর পরিমাণ প্রোটিন হচ্ছে এবং আপনার ছেলে মেধাবীও হচ্ছে। ভালো থাকবে।